তোমার মোবাইলের ওয়াইফাইটা কি ঠিকঠাকভাবে কানেক্ট হচ্ছে না? অথচ সেম ওয়াইফাইয়ের সাথে কিন্তু তুমি আগেও কানেক্ট করেছিলে, সঠিক পাসওয়ার্ড দেওয়ার পরেও কিন্তু যখনই কানেক্ট করতে যাচ্ছ তখন কিন্তু একটা নোটিফিকেশান চলে আসছে যে কুল not connect. তো এরকম একটা notification, could not connect to WiFi network. তো কীভাবে সমাধান করবে, কী কী স্টেপ ফলো করতে হবে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো সর্বপ্রথম কী করতে হবে, চলে যেতে হবে তোমাদের ফোনের সেটিংসের মধ্যে। সেটিংসে গেলেই কিন্তু ওয়াইফাই নামে একটা অপশান পাবে, এখানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু ঠিক একই জায়গায় চলে আসবে। তো দেখো এখানে যেই ডিভাইসটার সাথে তুমি কানেক্ট করতে পারছো না ওই ডিভাইসের পাশে কিন্তু একটা অ্যারো মার্ক দেখতে পাবে, তো ওখানে ক্লিক করে দিবে। ক্লিক করার পরেই দেখো নিচের দিকে একটা অপশান রয়েছে ফরগেট নেটওয়ার্ক নামে। তো তুমি কি করবে, এই ফরগেট নেটওয়ার্কে ক্লিক করে ওকেতে ক্লিক করে দিবে। ব্যাস, এটা হচ্ছে এক নম্বর স্টেপ। তো দ্বিতীয় নম্বর স্টেপ কি, দেখো নিচে একটা অ্যাডিশনাল সেটিংস নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এখানে ম্যানেজ সেভ নেটওয়ার্ক নামে একটা অপশান পাবে, বা তোমাদের হয়তো ম্যানেজ নেটওয়ার্ক এরকম একটা অপশান থাকতে পারে। তো এই ম্যানেজ সেভ নেটওয়ার্কে ক্লিক করবে। ক্লিক করার পরে তুমি যেই ডিভাইসটার সাথে কানেক্ট করতে চাইছো সেই ডিভাইসটা যদি ওই লিস্টে থাকে তাহলে ওটাতে ক্লিক করবে। ক্লিক করার পরে ঠিক একইভাবে ফরগেট নেটওয়ার্কে ক্লিক করে দিবে। ব্যাস, এরকম করে তুমি চাইলে কিন্তু এখানে যত নেটওয়ার্ক রয়েছে, যত ওয়াইফাই ডিভাইসের নাম রয়েছে, সবগুলোকে কিন্তু একই স্টেপ ফলো করে ফরগেট করে দিবে। তো এটা হলো দ্বিতীয় স্টেপ। এবার কি ব্যাকে ফিরে আসবে। ব্যাকে ফিরে এসে আবার কি করবে, সেটিংসে প্রবেশ করবে এবং ওপরে যে সার্চ সেটিং অপশানটা রয়েছে এখানে এসে সার্চ করবে রিসেট, রিসেট লিখে সার্চ করে দিবে। তো দেখো সর্বপ্রথম একটা অপশান চলে এসেছে reset WiFi mobile network and Bluetooth. তো এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো নিচে কিন্তু একটা অপশান চলে এসেছে রিসেট সেটিংস নামে। তো এখানে জাস্ট ক্লিক করে দিবে। ক্লিক করলে কী হবে, তোমার মোবাইলের ওয়াইফাই, ব্লুটুথ আর মোবাইল ডেটার যে সেটিংস সেটা কিন্তু রিসেট হয়ে যাবে, অর্থাৎ নতুন মোবাইলে যেটা ছিল ঠিক সেরকমটা হয়ে যাবে। তো এত কিছু করার পরে তুমি কি করবে, তোমার ফোনটাকে রিস্টার্ট করবে, অর্থাৎ পাওয়ার বাটনটাকে প্রেস করে এই রিবুট বাটনে বা রিস্টার্ট বাটনে ক্লিক করবে। এতে কী হবে, তোমার ফোনটা সুইচ অফ হয়ে আবার অটোমেটিক অন হয়ে যাবে। আর রিস্টার্ট করার পরে আবার তুমি চলে যাবে তোমার ফোনের সেটিংসে। সেটিংসে গিয়ে ওয়াইফাইতে ক্লিক করবে। ক্লিক করে ওয়াইফাইয়ের বাটনটাকে অন করে দিবে। আর অন করলে কিন্তু আবার ওই সমস্ত ডিভাইসগুলো চলে আসবে যাদের সাথে তুমি কানেক্ট করতে পারছিলে না। তুমি কি করবে, জাস্ট ওই ডিভাইসের ওপর ক্লিক করবে। ক্লিক করার পরে যে পাসওয়ার্ডটা ছিল সেটা দিয়ে দিবে। আর পাসওয়ার্ড দিয়ে কানেক্ট অপশানে ক্লিক করতেই কিন্তু সাথে সাথে ওই ডিভাইসটার সাথে কানেক্ট হয়ে যাবে। তো আমি এখানে অন্য ডিভাইস দিয়ে দেখালাম, তোমরা হয়তো ভাববে যে অন্য ডিভাইসে দেখিয়ে আবার অন্যটার সাথে কানেক্ট করলে। তো আমি জাস্ট দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা কিন্তু তোমাদের ফোনে একই স্টেপ ফলো করবে। তো দেখো এখানে আবার দেখাচ্ছে যে কানেক্টেড নো ইন্টারনেট। তোমাদেরও কিন্তু অনেকের এই সমস্যাটা হয়, কানেক্ট তো হয়ে যায় কিন্তু ইন্টারনেট আসে না। তার কারণ হচ্ছে তুমি যেই ডিভাইসটার সাথে কানেক্ট করেছো সেই মোবাইলের কিন্তু বা সেই ডিভাইসের কিন্তু ইন্টারনেটের সমস্যা রয়েছে, হয় নেটওয়ার্ক নেই বা তার ইন্টারনেট ডেটা অফ করা রয়েছে, সেই কারণে কিন্তু এই সমস্যাটা দেখায়। আরেকটা সমস্যা কি হয়, তুমি হয়তো যেই ডিভাইসটার সাথে কানেক্ট করতে চাইছো সেই ডিভাইসের পাসওয়ার্ড জানো, পাসওয়ার্ড ঠিকঠাক দিচ্ছ, পাসওয়ার্ড দেওয়ার পরে যখনই কানেক্ট করতে যাচ্ছ তখন কিন্তু ঠিক একই এরর চলে আসছে যে could not connect WiFi network. তার কারণ একটাই, তুমি যেই ডিভাইসটার সাথে কানেক্ট করতে চাইছো সে কিন্তু গোপনে তার যে পাসওয়ার্ডটা তোমাকে বলেছিল সেই পাসওয়ার্ডটা কিন্তু আবার চেঞ্জ করে দিয়েছে। তাই তোমাকে কি করতে হবে, ওই বন্ধুর ফোনে বা ওই ডিভাইসের সেটিংসে যেতে হবে এবং সেটিংসে গিয়ে এই যে পোর্টেবল হটস্পট অপশানটা রয়েছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখো সেটা পোর্টেবল হটস্পট অপশান রয়েছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে পাসওয়ার্ড অপশানটা রয়েছে এই চোখের মতন আইকনে ক্লিক করে কিন্তু পাসওয়ার্ডটা সঠিক দেখে নিতে হবে। তবে গিয়ে এখানে সঠিক পাসওয়ার্ডটা দিয়ে কানেক্ট করলেই কিন্তু তোমার ডিভাইসটা কানেক্ট হবে। এইভাবে কিন্তু খুব সহজে তোমার মোবাইলে যদি WiFi কানেক্ট না হয়ে থাকে, বারবার এরকম সমস্যা দেখায়, তাহলে এই স্টেপগুলো ফলো করে কিন্তু সমাধান করতে পারবে। আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক কাজে দিবে। কাজে লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।